কমন একটা অভিযোগ আছে যে আমাদের নবী মোহাম্মদ তিনি সঙ্গে বিয়ে করেছিলেন ভাই জাইনাবের নাম জানেন জাইনাব কে ছিল স্ত্রী জায়েদ কে ছিল আল্লাহ নবীর পালক পুত্র কথা বুঝতে পারলেন এবং নাস্তাকরা অভিযোগ করছে অ্যাথিস্টা বলছে দেখো তোমাদের নবী তিনি জায়েদ তথা তার নিজের পালক পুত্রের স্ত্রীর সঙ্গে বিয়ে করেছে মানে ব্যাটার বইয়ের সঙ্গে বিয়ে করেছে তাদের ভাষা বলে নাওজাম জালিক আছে না নাই আছে এখন এটা নিয়ে তারা অনেক গরম করছে আপনার মধ্যে সন্দেহ চলে আসতে পারে এটা খুব সহজ উত্তর একদম সিম্পল উত্তর মনে রাখবেন পালক পুত্র এটা আপন পুত্র নয় পালক পুত্র আর আপনার পুত্র আপন পুত্র নয় আর উদাহরণলি আর ক্লিয়ার হয়ে যাবে ধরেন আপনার কোনো সন্তান হয় না আপনি একটা ছেলেকে দত্তক নিয়ে এসেছেন ছেলেকে দত্তক নিয়ে এসেছেন নিয়ে আসার পরে সেই ছেলেটাকে আপনি নিজে ছেলে হিসাবে পালন করেন নিজের ছেলে হিসাবে মানেন ভাই আছে না নাই কথা বলেন আছে তো যখন ওই ছেলেটার বয়স যখন সাত বছর হয়ে গেল হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার স্ত্রী গর্বে আপনার সন্তান চলে আসলো একটা মেয়ে হলো ভাই এমন আছে না নাই আছে এখন তারা সম্পর্ক কে ভাই বোন হয় কি হয় না কথা বলেন ভাই বোন তারা রীতিমতো বড় হচ্ছে বড় হচ্ছে খেলাধুলা করছে সবাই জানে ভাই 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 বোন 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 যখন বিয়ের সময় হয় তখন দেখবেন আপনার গ্রামের মানুষই তখন বলে কিরে তোর মেয়ের আবার বাইরে বিয়ে দিতে যাচ্ছিস কেন তোর ঘরে তো ছেলে পোড়াই আছে আছে না নাই ওই যে ছেলেটাকে তুই এতদিন ধরে মানুষ করলি বড় করলি চাকরি বাকরি করছে ছেলেটা অনেক ভদ্র তোর মেয়ের বাইরে বিয়ে দিস না তুই তোর ওই মেয়ের সঙ্গে আপন মেয়ের সঙ্গে বেঁধে একদম নিজের বেটা করে নে বা আসে না নাই তবে এতদিন ছিল তো ভাই বোন এখন তো আবার ভাই বোনের সঙ্গে বিয়ে দিচ্ছে এটা তো নাস্তিকরা খারাপ বলে না বলে কথা বলেন বলে না ভাই বলেন তো নাস্তিকদের ভাষাতে বড় ভাবি মায়ের মতো তারা বলে কি বলে না ভাবি মায়ের মতো বলে কি বলে না তো দেখাচ্ছে ভাবি যদি মায়ের মতো হয় নাস্তিকদের ভাষাতেই তো ভাবি মায়ের মতো ভালো কথা এখন দেখাচ্ছে আপনার বড় ভাইয়ের তিনটে ছেলে মেয়ে রেখে বড় ভাই মারা গেল আপনি মেজ ভাই বা ছোট ভাই তিনটে ছেলে মেয়ে রেখে মারা গিয়েছে সমাজ তখন কি বলে যে তোর ভাই তো তিনটে ছেলে রেখে মারা গেছে এখন তোর ভাবিকে আবার কোথায় পাঠাবি তুই তো মেজো ভাই তো দায়িত্ব নাই তুই বিয়ে করে নে বা আছে না নাই টিকটকে মায়ের মতো ছিল যে ছিল কি ছিল না ছিল তো এখন বিয়ে করছে মানুষ এটা খারাপ বলে না তার মানে এটা কি এইসব ভাইয়ের মতো বোনের মতো ছেলের মতো এগুলো রক্তের সম্পর্ক না ঠিক জায়েদ আল্লাহ নবীর সন্তান নয় জায়েদ পালক পুত্র ছিল তাই ওইটা নিয়ে এটাকে গরম করা এটা কোনো প্রশ্নই ওঠে না শুক্রিয়া জাযাকাল্লাহু খairan শেখ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের যে ভাইজান প্রশ্ন করেছেন বর্তমান সমাজে নাস্তিকতা অনেক বাড়ছে আপনার দৃষ্টিকোণ থেকে আপনার একটা কারণ মনে হয়েছে যে আরবি ভাষার জুমার খুদ্ হয় বাংলা মানে করা হয় না মানুষ কিছু বোঝে না জ্ঞান পায় না এই জন্য মানুষ জ্ঞানহীন অবস্থাতেই তাই নাস্তিক হয়ে যাচ্ছে হতে পারে এটা একটা কারণ তবে এটা মুখ্য কারণ নয় এটা একশো খানা কারণের মধ্যে একটা একটা শাখা কারণ হতে পারে কথা বুঝতে পারছেন আসলে নাস্তিকতার অনেকগুলো কারণ আছে আমার গত বছরে জামিয়া সালাফিয়াতে একটা প্রোগ্রাম হয়েছিল নাস্তিকতার কারণ মানুষ কেন নাস্তিক হয় দশখানা কারণ উল্লেখ করেছি গেলে শুনবেন ওই আলোচনা শুনলেই নাস্তিকতার জ্বর আপনার ভূত মাথা থেকে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ শুক্রিয়া মানুষ ডক্টর জাকির নায়ক কোথায় আছে কেমন আছে ডক্টর জাকির নায়ক এখন মালয়েশিয়াতে আছে এখন তিনি কি করছেন হতে পারে এখন ঘুমাচ্ছেন মেলা হলো অনেক হয়েছে আলহামদুলিল্লাহ তিনি ভালো আছেন তিনি প্রত্যেক শনিবার তিনি ফেসবুকে লাইভ আসেন আপনার লাইভে অংশগ্রহণ করতে পারেন তার ফেসবুক পেজ থেকে তার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসে প্রশ্ন উত্তর দেয় তিনি প্রকাশ্যে তার পৃথিবীর অনেক রাষ্ট্রে তাকে ভিসা ক্যান্সেল করেছে প্রকাশ্যে আলোচনা সভা তাকে নিষিদ্ধ করা হয়েছে তাই তিনি প্রকাশ্যে কোনো প্রোগ্রাম করে না বছরে দুই একটা করেন খুব বেশি না দুই একটা করেন আলহামদুলিল্লাহ ডক্টর নায়ক একটা যদি বছরে একটা প্রোগ্রাম করে আর আমরা গোটা বাংলাদেশের যত আলে মলেমা যত জালসা হয়

এইভাবে বংশ নির্ধারণ করে দেওয়া এটা সঠিক হয়নি ইমামতি হবে কোরআন হাদিসের আলোকে সেই বুখারিতে কোরআন হাদিস সেই বুখারির মধ্যে আছে ইমাম হওয়ার যোগ্যকে কথা বুঝতে পারছেন তার কাইটেরা বলে দিয়েছে যে সব যেতে কোরআন বেশি জানে তারপরে যে সব হাদিস বেশি জানে এবং কাইটরি আছে এবং তার গোষ্ঠীর মধ্যে যদি চিরাচুরিত এমন ব্যক্তি হয়ে থাকে তাহলে সেই ইমামের হকদার আজ যদি না হয় শুধু বাপ মসজিদ দিয়েছে গোষ্ঠী দিয়েছে বলে আপনি মামতই করবেন এটা জাহালিয়াত এখান থেকে দূরে থাকতে হবে কারণ ইসলামের চলে না বংশের গৌরব ইসলামে নেই শুক্রিয়া আচ্ছা

শুক্রিয়া তার আগে বলি যারা এখন বই নিতে যাচ্ছেন এখন বই নিতে পারবেন ঠিক আছে ডান দিকে স্টেজের এখন প্রশ্ন যে আকিকা করা হয়েছে সাত দিনকার দিনে ভালো কথা তারপরে ওই মাংস ফ্রিজে রেখে দেওয়া হয় দীর্ঘদিন ব্যাপী খাওয়া হয় এখন এইভাবে খাওয়াটা বৈধ কি বৈধ নয় সারিয়েতি মাসালাও হচ্ছে বৈধ সমস্যা নেই তবে এটা উত্তম কাজ নয় বরং আকিকার মাংস সম্পূর্ণ আপনি নিজে খেলেও খেতে পারবেন এটা কোনো সমস্যা নেই তবে ওটা উত্তম নয় উত্তম হচ্ছে এটা আপনার আশেপাশের প্রতিবেশী যারা আছে তাদের হক আদায় করবেন কারণ তাদের তাদেরও অধিকার আছে আপনার এই মাংসের উপরে আল্লাহ নবী বলেছে তুই যখন রান্না করবে একটু ঝোলটা বেশি করো কারণ তোমার প্রতিবেশীর হক আছে তো আপনি ফ্রিজের মধ্যে রেখে দিবেন এটা মুসলমানের জন্য উচিত হচ্ছে না শুক্রিয়া জাজাক আল্লাহ খায়রান জি করে ভাই প্রশ্ন করেছেন ব্যক্তি এসেছে হজ তারপরে ছেলের বিয়ের জন্য যৌতুক চাচ্ছে এখন এর হজ কবুল হয়েছে কি হয় নাই ভাই কবুল হবে কি হবে না এটা আমরা বলতে পারি না তবে কোরসুনার দৃষ্টিকোণ থেকে এই ব্যক্তিকে কিন্তু ফেরস্তরা ঠেঙাবে কথা বুঝতে পারলেন না ভাইজন একজন ব্যক্তি হজ করেছে আল্লাহ নবী বলছেন কেউ যদি হজ করে আর যদি কবুল হয়ে যায় তার একটাই ফজিলত। মা যখন সন্তানকে প্রসাব করলে কোনো গুনাহ থাকে না হজ যদি করার পর আল্লাহ হজ কবুল করে নাই এই হাজি ব্যক্তি ওই সন্তানের মতো হয়ে যায় মনে হয় আজকে প্রসাব হয়েছে মানে তার গুনাহ নেই কিন্তু এখনকার হাজি তারা হজ করে এসে যদি এই যৌতুক নেয় সিটারি বাটপাড়ি করে এটা জুলুম এটা গোনা হচ্ছে

একজন মেয়ে সে সারাদিন বাড়িতে পর্দা করে থাকে কিন্তু তার ছেলে থাকার পরেও তাকে বাজারে বাজার করতে যেতে হয় এটা কি পর্দা করা হলো এখন প্রথম কথা মেয়েরা যে বাজার যেতে পারবে না এমনটা নয় মেয়েরা বাজার হাটে যেতে পারবে যদি রাস্তা অল্প হয় ফিতনার কোনো ভয় না থাকে আর তিন নম্বর বাড়িতে যদি তাকে সাপোর্ট করার মতো বা বাজারঘাট করার মতো কোনো মানুষ না থাকে মজলুম অবস্থায় মেয়েরা বাজারঘাট করতে যেতে পারবে যদি ফিতনা না থাকে কথা বুঝতে পারলেন আর বাড়িতে ছেলে আছে বাড়িতে স্বামী আছে তারপরেও যদি বউকে পাঠায় তাহলে এই স্বামী স্বামী নয় কা পুরুষ কি পুরুষ কথা বলেন এই যে কা পুরুষ সেই বুখারি হাদিস নাম্বার এক হাজার ছিয়াশি আর সাতাশি আল্লাহ নবী তিনি বলেছেন কোনো মেয়ের জন্য এটা শোভনীয় নয় যে সফর পরিমাণ রাস্তায় এক একই সফর করবে সুরা হাজাব আয়াত নাম্বার তেত্রিশে আল্লাহ বলেছেন তোমরা জাহেলি যুগের নারীদের মতো তোমরা রাস্তাঘাটে চলাচল করো না আল্লাহ সুবান তালা আমাদের বোঝা তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহমা আমিন মহান সত্য আল্লাহ সঙ্গে চেয়ে দোয়াই প্রথম আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে তারপর আপনাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহমা আমিন যারা বইগুলো নিতে যাচ্ছেন স্টেজে ডান দিকে আছে পুরো বই তেরোশো টাকা সমস্ত বই যা আছে বাইশশো টাকার বই তেরোশো টাকা দিচ্ছে আর খোলা খোলা নিতে চাইলে খোলা খোলা নিবেন তাকলিদ বিভ্রান্তি নিরাশন আর আহাল হাদিস হানাফ মেজাব ইতলাফ নিরাসান পঁয়ত্রিশটা মশালা নিয়ে ওখানে ডিটেল আলোচনা করা হয়েছে আর মৃত ব্যক্তির জন্য বাবা মার জন্য জীবিত অবস্থায় আমরা কোন কোন আমলগুলো করব যার কোন আমার বাবারা যা আমার দেশে এল জিবিটি কিউ তথা সমকামিতা গে এটা বৈধ আর আমি হচ্ছে অবৈধের পক্ষে এখন আমার কথা উনিশ বিশ হলে ওখানে কিন্তু কেস হয়ে কিন্তু আমাকে ফাঁসি দেবে কথা বুঝতে পারছেন সমকামিতা মানে কি বা এল কিউ অনেকগুলো সেশন আছে তার মধ্যে একটা সমকামিতা মানে ছেলে ছেলের সঙ্গে থাকবে মেয়ে মেয়ের সঙ্গে থাকবে বিয়েও করবে এটাকে বলা হয় যেটা কমে লুত লুত আসলামের যুগে হতো আল্লাহ সুমাতলা আজাব দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছে ভাই বলেন তো একজন ছেলে ছেলের সঙ্গে থাকবে ভাই এটা কি সভ্য মানুষের কাজ এটা সভ্য মানুষের কাজ বরং কিছু মানুষ আছে যারা সমকামিতাকে বৈধ করছে সায়েন্সের আলোকে নয় বরং তারা বলছে এটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার হতেই পারে যে ঈশ্বর কোন মানুষকে একটা ছেলে মানে পুরুষকে পুরুষের প্রতি আকৃষ্ট করে দিয়েছে এটা ঈশ্বর প্রদত্ত মানে তারাও যারা এটাতে বিশ্বাসী নাস্তিকরা যখন সমকামিতাকে বৈধ করছে তখন ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ দিতে যাচ্ছে বলছে আল্লাহ একজন মানুষকে তৈরি করেছে এইভাবে যে সে ছেলে মানুষ কিন্তু মেয়েদের প্রতি আকৃষ্ট হয় না এবং ছেলেদের প্রতি আকৃষ্ট হয় এটা আল্লাহ করেছে ছেলেটা দোষ কি বলে না বলে না ভাই বলছে তার জন্য এটা মানুষের হিউম্যান রাইটস এটা মানবিক অধিকার ও একটা ছেলে মানুষ কিন্তু ছেলে মানুষকে পছন্দ করেছে ওখানে বিয়ে করতে চাইলে দুজন যদি করতে চায় বিয়ে তাদের ক্ষতি কি দুজনই তো সম্মতি আছে ও তো কারো ক্ষতি করছে না এটা হচ্ছে সমকমিতিকে বৈধ করে তাদের মূল অস্ত্র এক নাম্বার যে দুজনের ইচ্ছাতেই তারা করছে কনসার্ট আছে সম্মতি আছে অতএব এটা বৈধ এখানে আপনি তৃতীয় পক্ষ হাত লাগাতে পারেন না এখন আমার প্রশ্ন যারা এই যুক্তি দেয় ব্রিটেনে আন্দোলন চলছে ভাই আর বোন কি বললাম আপন মায়ের পেটের ভাই আর বোন এটাকে বলা ইনচেস্ট কি বলে ইনচেস্ট ব্রিটেনে কিছু ব্যক্তিরা আছে তারা আন্দোলন করছে যে ভাই আর বোন তা যদি সম্মতিতে আপন মায়ের পেটের ভাই যদি সম্মতিতে শারীরিক সম্পর্ক সহবাস করতে চায় এটা করার অনুমতি দেওয়া হোক আইনে বৈধ করা হোক বলে নাউসুবিল্লামিন জালি আপন ভাই বোনের এমনকি তারা বলছে যেন আপনাদের বাংলাদেশে একজন নাস্তিক আছে নাম হচ্ছে আসিফ মহিউদ্দিন আছে না ভাই যান ওকে একজন প্রশ্ন করছে যে মা আর ছেলের সঙ্গে কি শারীরিক সম্পর্ক করা বৈধ আপনাদের নাস্তিক ধর্মে বলে উত্তরটা ইউটিউবে মজুদি আছে উনি বলছেন দুজন প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ তারা সব জ্ঞানে যদি শারীরিক সম্পর্ক করে এটা বৈধ চাই সে মায়ের সঙ্গে হোক চাই সে বোনের সঙ্গে হোক চাই সে বৌদির সঙ্গে হোক মানে পৃথিবীর যে কোনো নারীর সঙ্গে আপনি শারীরিক সম্পর্ক করতে পারেন যদি সে সম্মতি দেয় কথা বুঝতে পারছেন বলে জালিক নাস্তিকরা মানুষকে এই দিকে নিয়ে যেতে চাচ্ছে অন্য কিছু চায় না তারা শুধু উলঙ্গতা চায় আর যৌনতা যৌনতা চাই মানে অবাধ মিলামশা করবে কিন্তু ধর্ম তাকে অধিকার দেয় না ধর্ম আগে বলে না বনের সঙ্গে এসব করা হারাম করলে জাহান নামে যাবি বিয়ের আগে যদি কোনো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করিস জাহান্নামে নামে যাবি তোমার বত্রিশ এখন নাস্তিকরা এই সীমাবদ্ধ মধ্যে থাকতে চায় না বরং তারা চায় শুধু আমরা যৌনতা করব এই জন্য নাস্তিকতা প্রচার করছে সমকামিতার নামে আজ গোটা যুব সমাজ তরুণ সমাজকে তাদের মাথার ঘিলু নষ্ট করে দিচ্ছে তারা কি বলছে জানেন তারা বলছে যে সমকামিতা যদি তারা বিবর্তনবাদের থিওরিতে বিশ্বাসী চার্জ ডারুইনের থিওরি অফ ইভিলেশনে বিশ্বাসী বলছে এই সমকামিতা এটা আদিকাল থেকে হয়ে আসছে এটা আমাদের ডিএনএ তে আছে তো ভাই ডিএনএ তে আছে কিভাবে বুঝলে ওরা বলছে দেখো না প্রাণীরা একটা ছেলে প্রাণী একটা ছেলে প্রাণীর উপরে উঠে পড়ে আছে না নাই ওরা বলছে দেখো নিজস্ব দেখা যায় তো আমি তাদেরকে বলি যে ডিএনএ থেকে যদি সমকামিতা প্রমাণ হয় তো ডিএনএ থেকে এটাও প্রমাণিত হয় মা ছেলে তার মায়ের সঙ্গে ভাই একটা ছাগল আর একটা ছাগল মা ছেলে পাঠা আছে না ভাই ও মা ছেলে বোঝে ভাই বোন বোঝে তো প্রাণীর ডিএনএ মধ্যে তো আপন ছেলে মেয়ের সঙ্গে আপন বোনের সঙ্গে মায়ের সঙ্গে সবার সঙ্গেই এই মানে সহবাস বা যে না এগুলো করে এটা আছে না না ডিএনএ তে কথা বলেন আছে তো তাই তুই তোর মায়ের সঙ্গে করে দেখা আগে কারণ তাদের যা যুক্তি তাদের যুক্তি যদি ধরে নিজের ডিএনএ তে আছে তো ডিএনএ মায়ের সঙ্গে জেনা করা তো আছে নিচু প্রাণীদের মধ্যে তো করে দেখাবে তাই এগুলো আসলে ধর্ম থেকে মানুষকে বিমুখ করার জন্য একটা অস্ত্র আছে সেটা হচ্ছে যৌনতা যৌনতা কথা বলেন আর এটা হচ্ছে অর্থ টাকা এসব অধিকাংশ নাস্তিকরা টাকার টাকার জন্য জন্য কিসের জন্য দেখা যাচ্ছে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো চাকরি পাইনি এখন কি করবে চাকরি যখন পাচ্ছি না কি করব বাইরে ভিসাও দেয় না ব্রিটেন আমেরিকার ভিসা নিতে গেলে বিশ লাখ টাকা লাগে ফেসবুক এটা পোস্ট কর আর টুক করে চলে যা মানে এটা সহজ ভিসা পাওয়াটা সহজ মাধ্যম ইসলামে বদনাম করো আর একদম বিদেশের ভিসা নিয়ে নাও আল্লাহ সুবান তুমি আমাদেরকে এখান থেকে হেফাজত করো সকল পরি আমিন এ বলে আলোচনা শেষ করলাম ওমা আলাইনা ইল্লাল বালাগ সুবানা কাল্লাহমা অবিহামদিকা আসাদুল্লাহ ইলা ইল্লান তাস্তাগ ফিরুকা ওয়াতুবুলিক আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহি ওয়া বারাকা